এই তিনটার মধ্যে এই একটা হচ্ছে বেস্ট। এটা দিয়ে আমরা আমাদের কবুতরকে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে কবুতরের চোখে যদি সমস্যা হয় তাহলে কি করবেন। অনেক সময় দেখা যায় যে আমাদের কবুতরের চোখ ফুলে যায় এবং চোখ দিয়ে পানি পড়ে, এছাড়াও আরও নানান সমস্যা দেখা দেয়। তো সেজন্য আপনারা কোন ড্রপটা ব্যবহার করবেন, অনেক ড্রপই রয়েছে, কোন ড্রপটা ব্যবহার করলে সবচেয়ে বেস্ট হয়, সো এটা নিয়ে আজকের ভিডিওটা। চলুন শুরু করা যাক। আর ভিডিওটাকেও টেনে টেনে দেখবেন না, যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি, দেখুন ভিডিওর নিচে একটা লাল রঙের একটা সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিওটার মেসেজ পৌঁছে যাবে। সো আমি প্রথমে বলতে চাই যে পশু পাখির জন্য বাংলাদেশে কোনো ঔষধই অ্যাভেলেবেল পাওয়া যায় না। যেমন ধরেন আমরা কবুতরকে বিওবিট খাইয়ে থাকি, বিওবিটটা কবুতরের টাল রোগের জন্য খাওয়াই, কিন্তু এটা কবুতরের জন্য না, কবুতরের জন্য স্থায়ীভাবে না। এটা হচ্ছে একটি মানুষের ঔষধ, কিন্তু এটা আমরা কবুতরকে খাইয়ে থাকি। কারণ এখন কবুতরের ঔষধ যদি না পাওয়া যায় তাহলে বর্তমানে মানুষের ঔষধটাই খাওয়াতে হবে, কিন্তু পরিমাণ মতো খাওয়াতে হবে, পরিমাণের বেশিও খাওয়ানো যায় না, কমও খাওয়ানো যায় না। তেমনি এখন অ্যাভেলেবেল না পাওয়ার কারণে মানুষের ড্রপটাই এখন ব্যবহার করতে হয় কবুতরের জন্য। এছাড়া স্কয়ার কোম্পানির যেই ভ্যাকসিন বা ঔষধগুলো আছে, এগুলো সাধারণত এর মধ্যে অনেকগুলো ঔষধই কবুতরের জন্য বা পশু পাখির জন্য রয়েছে। এগুলো নিয়ে আমার চ্যানেলে ভিডিও আছে, আপনার চ্যানেলে দেখতে পারেন কবুতরের মাসিক কোর্স নিয়ে। এখন আসি যে কবুতরের চোখ ফুলে যায় কেন। কবুতরের চোখ নানান কারণেই ফুলে যায়। কয়েক সময় দেখা যায় যে কবুতরের শরীরে ভাইরাস আক্রমণ করার কারণেও, কবুতরের চোখে ভাইরাস আক্রমণ করার কারণেও চোখ ফুলে যায়। আবার অনেক সময় দেখা যায় যে একটা কবুতর এসে একটা কবুতরের চোখে ঠোকর দেয়, ঠোকর দেওয়ার ফলে দেখা যায় তার চোখটা ফুলে যায়, এরপর দেখা যায় তার চোখ দিয়ে পানি পড়তে থাকে। এছাড়া আবার অনেক সময় দেখা যায় যে কবুতর কোনোভাবে আঘাত পায়, আঘাত পাওয়ার কারণেও কবুতরের চোখটা ফুলে যায়, এরপর কবুতরের চোখ দিয়ে পানি পড়তে থাকে। সো এই সমস্যাটা অনেক ক্ষতি করে থাকে কবুতরের। এর চিকিৎসা যদি না করানো হয় তাহলে দেখা যায় যে কবুতরের চোখটাই পরিপূর্ণভাবে বাতিল হয়ে যেতে পারে। এজন্য আপনারা কোন ড্রপটি ব্যবহার করতে পারেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা ড্রপ, এই তিনটা ড্রপই ভালো, কিন্তু এগুলো মানুষের ড্রপ দিয়েই এখন কবুতরকে চিকিৎসা করাতে হবে। সো সম্পূর্ণভাবে এখন আলোচনাটা জানার জন্য আপনার যেটা করতে হবে, দেখুন ভিডিওর নিচে একটা ডিসক্রিপশন বক্স আছে, এই ডিসক্রিপশন বক্সে দেখুন একটা লিঙ্ক দেওয়া আছে নীল রঙের, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন যে আপনারা কোন ড্রপটি দিয়ে কবুতরের চোখের সমস্যাটা দূর করবেন। সো আমি সেই ভিডিওটাতে সম্পূর্ণভাবে দেখিয়ে দিয়েছি কোন ড্রপটা দিয়ে আপনারা যদি চিকিৎসা করান তাহলে আপনাদের কবুতরের চোখের সমস্যাটা খুব দ্রুত চলে যাবে। সো দেখুন আপনারা এখন ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সটা এখন অনেকেই চিনে না যে কিভাবে আমরা ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে ঢুকবো। সো আপনারা এখানে দেখুন একটা কিন্তু ডিসক্রিপশন বক্সটা দেখতে পাচ্ছেন। দেখুন একটা তিন কোণ দেখতে পাচ্ছেন, তিন কোণ একটা আইকন দেখতে পাচ্ছেন। এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করলেই আপনারা দেখুন নিচে একটা নীল রঙের একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা ভিডিওটা পেয়ে যাবেন। সো আমি প্রতিদিনই আশা করি যে আপনাদের মাঝে কিছু ভিডিও নিয়ে আসার জন্য, যাতে আপনারা কিছুটা হলেও শিখতে পারেন, আপনাদের কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আমি এই চ্যানেলটা খুলেছি মূলত আপনারা যারা আছেন তাদের, যারা কবুতর পালন করে থাকেন তারা কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে পারেন। আমি এই চ্যানেলে শুধুমাত্র কবুতর ভিডিও দিয়ে থাকি যাতে আপনারা কিছু একটা হলেও শিখতে পারেন। সো ভিডিওটা যদি আপনাদের কাছে একটু পরিমাণে ভালো লেগে থাকে, যদি কিছু শিখতে পেরে থাকেন তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিন। আর পরবর্তী ভিডিওগুলো যদি মিস না করতে চান তাহলে দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আমি যখন পরবর্তী ভিডিওগুলো আপলোড দিব তখন আপনার মোবাইলে সঙ্গে সঙ্গে ভিডিওগুলোর নোটিফিকেশন পৌঁছে যাবে। Thanks all viewers.